আজই ঘোষণা হতে পারে SIR এর দিনক্ষণ, বিশেষ করে ভোটমুখী বাংলায় কি হতে চলেছে সেটাও আমরা সবাই জানতে পারবো। এবং এক্ষেত্রে blo যাদের ভূমিকা সব থেকে আগে উঠে আসছে, কারণ প্রাথমিক পর্যায়ে তারাই বাড়ি বাড়ি যাবেন, তাদের জন্য বিশেষ অ্যাপ সামনে আসছে এমনটাই জানা যাচ্ছে। তাদের কাছে পৌঁছে যাচ্ছে বিশেষ অ্যাপ এবং সেই অ্যাপের মাধ্যমেই তারা সমস্তটা কাজকর্ম প্রাথমিকভাবে সেরে ফেলতে পারবেন। এই অ্যাপে কি রয়েছে না রয়েছে গোটা বিষয়টা সম্পর্কে আমাদের সঙ্গে রয়েছেন জানানোর জন্য নিউজরুম থেকে শেখর দুবে আমাদের প্রতিনিধি। শেখর, এই যে বিএলওদের জন্য বিশেষ অ্যাপ, এই অ্যাপের মাধ্যমে ঠিক কি কি ভাবে পরিচালনা করা যাবে গোটা বিষয়টা প্রাথমিকভাবে?
একদমই বিশাখা, যেরকম তুমি বলছিলে যে SIR কিন্তু আজকে এই ঘোষণা হয়ে যেতে পারে এবং গতকাল republic bangla প্রথম এই খবর ব্রেক করে, পাঁচটা চুয়াল্লিশ মিনিটে প্রথম এই সম্ভাবনার কথা ব্রেক করে republic bangla. এবং আজকেও আমরা একটি গুরুত্বপূর্ণ খবর ব্রেক করছি যে বিএলওরা নতুন একটি অ্যাপ পেতে চলেছেন। অর্থাৎ যদি আজকে SIR ঘোষণা হয়ে যায় এবং তার ঠিক পরেই কিন্তু বিএলআর একটি blo যারা রয়েছেন তারা একটি বিশেষ অ্যাপ পেতে চলেছেন এবং এই অ্যাপের মাধ্যমে তারা সমস্ত তথ্য রেজিস্টার করতে পারবেন, সমস্ত তথ্য ম্যাচ করে দেখতে পারবেন ভোটারদের এবং খুব সহজেই খুব অল্প সময়ের মধ্যে একটা বড় এলাকার ভোটারের ম্যাপিংয়ের কাজ এবং যে সমস্ত ভুল ত্রুটি থাকছে সেগুলো শুধরে নেওয়ার কাজ করে দেখাতে পারবেন। বিশাখা।
অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং এই যুগে যেখানে আমরা জানি যে খুব তাড়াতাড়ি ডিজিটাল মাধ্যমে সবকিছুই করে ফেলা সম্ভব, সেক্ষেত্রে এই অ্যাপ বিএলওদের জন্য অনেকটা কাজ সহজ করে দেবে, সরল করে দেবে, এটা মনে করা যেতেই পারে। ধন্যবাদ শেখর। আমরা কথা বলছিলাম, সরাসরি ছিলেন আমাদের প্রতিনিধি নিউজরুম থেকে শেখর দুবে। এবং যে বিষয়টা নিয়ে আজকে ইতিমধ্যেই আমরা জানতে পারছি যে SIR এর দিনক্ষণ আজই বিকেল চারটে কি চারটে পনেরো এরকম একটা সময় বিজ্ঞান ভবন থেকে ঘোষণা করা হতে পারে জাতীয় নির্বাচন কমিশন থেকে, এবং সেই জায়গা থেকে ভোটমুখী বাংলা এবং সেই সঙ্গে অসম, পুদুচেরি, তামিলনাড়ু এবং এবং কেরলে এই বিষয়গুলো জানা যাবে যে কবে এই ভোটমুখী রাজ্যগুলোতে সবার আগে কি SIR হবে, কারণ SIR হয়ে গেলে তবে তারা ভোট চালু করবেন এমন একটা ভাবনা জাতীয় নির্বাচন কমিশনের রয়েছে। এবং সেই সঙ্গে গোটা ভারতে কবে, কোথায়, কোন রাজ্যে এই SIR হবে তার দিনক্ষণও আজ ঘোষণা করা হতে পারে এবং তার মধ্যে কিভাবে SIR হবে, তার প্রক্রিয়া কি হবে গোটাটাই জানিয়ে দেওয়া হবে। এবং ইতিমধ্যেই আমরা জানি যে SIR এর প্রক্রিয়ার মূলত তিনটে দফা রয়েছে, যার মধ্যে প্রাথমিক যে জায়গাটা হলো ইতিমধ্যেই ম্যাপিং, যেটা কিনা বাড়িতে বাড়ি বাড়ি যাওয়ার আগেই যেটা জাতীয় নির্বাচন কমিশনের তরফ থেকে করা হয়েছে, সেই ম্যাপিং এর কাজটা সবার আগে হয়েছে, যদিও এখনো পর্যন্ত বেশ কিছু জেলায় পঞ্চাশ শতাংশ জেলায় ম্যাপিং সম্পূর্ণ হয়নি বলে জানা যাচ্ছে।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla।